To my new vlog. So guys, এখন এসেছি আমি কাজে। তো রোজকার মতোই আমার যেভাবে ব্লগটা হয়, তো মনে রেখো। তো এখন এসেছি কাজে, তো যেভাবে আমার জীবনটা শুরু হয় সেটাই তুলে ধরবো, কেননা বাড়তি তো কিছু করা যায় না, আমাদের যেরকম ডেলি লাইফ সেটাই তুলে ধরবো। তো এখন এসেছি কাজে আমি, তো একটা বাড়িতে কাজে এসেছি। তো এই বাড়িটা প্রচুর রোদ এখন, যাই হোক রোদ তো করবেই, কাজ মানেই তো কষ্টের, সেটা নিয়ে আমার কোনো ইয়ে নেই। সো এদিকে আছে কাকা, কাকা মাথায় একটা বস্তা দিয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর রোদ, অলরেডি ঘেমে গেছে তাই বস্তা দিয়েছে, মানে প্রচুর রোদ করছে। সো সো গাইজ, কষ্টের কথাগুলো বলা মানে একটা অন্যরকম, কষ্ট তো হবেই কাজ মানে। সো এখন আমি কাজ করব, তোমরা দেখতে থাকো। সো গাইজ, এখন কাজ করব। তো আমি প্রতিদিন যেভাবে কাজ করি, কাজ করার পরেও যে তোমাদেরকে ভিডিওগুলো দেখাই, তো চলো আমি কাজ করি আর তোমরা দেখতে থাকো একটু। তো ডেলি ডেলি তোমাদেরকে দেখাতে পারি না, কোনদিকটা প্রচুর রোদ দেখতে পাচ্ছ, আর এই রোদেই আমরা কাজ করছি। কাজ করাতে তো কোনো অজুহাত করা যায় না, তো কাজ করতে হবে আমরা যখন, আর বাকিরা কেউ রোদে কাজে আসেনি। তো আমরা দুইজন আজকে এসেছি। সো এটা একটা চিলে গাছ নিয়ে হচ্ছে। সো কাজটা করি, তারপর দেখা হচ্ছে। এভাবেই তো কাজ করব।
হুম হুম ওকে ওকে ওকে।
তো এখন ধরো কাজ করছি, তাই সো এখন কাজ করি, আর তেমন কোনো ভিডিও আমার নেই, এইগুলোই হচ্ছে আমার ভিডিও। তো এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে।